মুর্শিদাবাদের ভরতপুরে এবার 89টি দুর্গাপূজা কমিটি পেল রাজ্য সরকারের আর্থিক অনুদান। রবিবার প্রথম ধাপে 60টি পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়া হয়েছিল। এবার আরও ছয়টি নতুন ও বাকি 23টি পুজো কমিটিকে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। ভরতপুর থানার উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে এই স্থানীয় বিধায়ক হুমায়ুন কবির এবং ভরতপুর থানার আধিকারিক শিবনাথ মণ্ডল এই চেকগুলি তুলে দেন। গত রবিবার ভরতপুর থানার পক্ষ থেকে 60টি পুজো কমিটি ও ক্লাবকে সরকারি অনুদান দেওয়া হয়েছিল। কান্দি এসডিপিও শাস্ত্রী কাম্বারদার, বিডিও দাওয়া শেরপা ও ওসি শিবনাথ মণ্ডল সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই উদ্যোগ পূজার আনন্দকে আরও বাড়িয়ে তুলবে বলে আশা করা হচ্ছে। বৃহস্পতিবার ভরতপুর থানায় আয়োজিত এক অনুষ্ঠানে বিধায়ক হুমায়ুন কবির আরও ছয়টি নতুন ও বাকি 23টি পুজো কমিটির হাতে অনুদানের চেক তুলে দেন। এই মূল্যবান চেক পেয়ে ক্লাব কমিটির সদস্যরা উচ্ছ্বসিত হয়ে ওঠেন। ভরতপুর থানার পক্ষ থেকে জানানো হয়েছে, গত বছর মোট 83টি ক্লাব ও পুজো কমিটি অনুদান পেয়েছিল। এবার নতুন করে আরও ছয়টি ক্লাব যুক্ত হওয়ায় মোট অনুদান প্রাপকের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 89। সরকারের এই সহযোগিতার জন্য পুজো কমিটির সদস্যরা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন, সরকারের দেওয়া এই আর্থিক অনুদান শুধুমাত্র দুর্গাপূজার কাজে ব্যবহার হবে না, এই অর্থ দিয়ে বিভিন্ন সময় সচেতনতামূলক প্রচার ও সেবামূলক কাজও করা হবে। এই উদ্যোগ ভরতপুরের দুর্গাপূজাকে এক নতুন মাত্রা দিয়েছে। স্থানীয় প্রশাসন এবং জনপ্রতিনিধিদের এমন সহযোগিতা পূজার উন্মাদনাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে, যা কেবল উৎসবের আনন্দেই সীমাবদ্ধ থাকবে না, বরং সমাজের উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক হুমায়ুন কবির কি বললেন, শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পুজো কমিটির হাতে প্রায় 1,10,000 টাকা করে চেক তুলে দেওয়া হচ্ছে। এটা আপনি সেই দলের বিধায়ক, কি উদ্দেশ্য নিয়ে এই চেকগুলি তাদের হাতে দেওয়া হয়?
আমাদের মানবিক মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম 2008 সালে এই পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়া শুরু করেছিলেন মাত্র 10,000 টাকা করে। তারপরের ধাপে 40,000, পরের ধাপে 60,000, পরে 70,000, গতবারে দিয়েছিলেন পার পুজো কমিটিকে 85,000। এবারে সেটা আরও 25,000 করে বাড়িয়ে টোটাল 1,10,000 করে প্রায় 400 কোটি টাকা খরচা করে সমস্ত বাংলার সনাতনী ধর্মাবলম্বী মানুষ যারা দেবী দুর্গার আরাধনায় নিযুক্ত থাকেন বা তেনারা উৎসব বা এই পুজো সবথেকে সনাতন ধর্মাবলম্বী মানুষের সবথেকে বড় উৎসব, বড় পুজো। সেই পুজোতে তিনি কার্নিভাল করেন এবং ইউনেস্কোতে বাংলার এই দুর্গাপুজোকে স্থান করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর এই সক্রিয় ভূমিকায়। স্বাভাবিকভাবেই আমরা খুবই আনন্দিত। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেমন পুরোহিতদের ভাতা চালু রেখেছেন, ইমামদের ভাতা চালু রেখেছেন, মর্জেনদের জন্য ভাতা চালু রেখেছেন, আরও বহু সামাজিক প্রকল্প তিনি চালু রেখেছেন। সর্বশেষ লক্ষ্মীর ভাণ্ডার তো আজকে গোটা ভারতবর্ষের মধ্যে, বিশ্বের মধ্যে একটা রেকর্ড করেছে যে লক্ষ্মীর ভাণ্ডারে মানুষের বাড়িতে, একই বাড়িতে শাশুড়িও লক্ষ্মীর ভাণ্ডার পায়, বৌমাও লক্ষ্মীর ভাণ্ডার পায়। তাদের স্বামীদের বা তাদের বাড়ির উপার্জনকারী ব্যক্তিদের কাছ থেকে যা সহায়তা বাড়ির গৃহিণীরা পান, তার থেকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনুদান সামান্য হলেও, মাসে 1000 এবং 1200 করে হলেও তারা যে গর্বের সঙ্গে এটা গ্রহণ করেন এবং নিজেদের মন মতো সেই পয়সা পরিবারের সদস্যদের প্রতি নিজেদের কেনাকাটায় বা যে কোনো কাজে খরচা করেন। তো এটা গর্বের বিষয়। ভারতবর্ষের এত বড় একটা রাজ্য, সেখানে 29টা রাজ্য আছে টোটাল, তার মধ্যে বাংলার মুখ্যমন্ত্রী অন্যতম ভারতবর্ষের মুখ্যমন্ত্রী হিসাবে। তিনি একজন মহিলা এবং তিন তিনবার তিনার হ্যাটট্রিক হয়ে গিয়েছে, চতুর্থবারের জন্য শুধু সময়ের অপেক্ষা। অনেকে অনেক কথা বলছেন। আমাদের লিডার অফ the opposition গতকালকেই বেলডাঙ্গাতে একটা পুজো কমিটিতে উদ্বোধন করতে এসেছিলেন। তিনিও খুব নির্ভরতার সঙ্গে বা বিশ্বাসের সঙ্গে বলছেন যে তিনি আগামী দিনে ক্ষমতায় চলে এসছেন। ওটা গত 2021-এও ওনারা বলেছিলেন ইসকে বার 200 পার। ওনাদের সেন্ট্রাল নেতৃত্বরা অনেক আত্মবিশ্বাসের সঙ্গে ডেলি প্যাসেঞ্জারি করেছিলেন এবং বলেছিলেন, কিন্তু আমরা এটা সামাজিক প্রকল্পের এই চেক প্রদান অনুষ্ঠান থেকে কারো সমালোচনা করতে চাই না। ভারতবর্ষের সংবিধানকে আমাদেরকে সবাইকে মানতে হবে। আর যখন ইলেকশন কমিশন বিজ্ঞপ্তি দেবেন, তখন সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে। মানুষ কাকে ভোট দেবে, রেজাল্টের দিনে গণনা কেন্দ্র থেকে যারা সার্টিফিকেট পাবে, মেজরিটি 148 সংখ্যা যারা পার করবে, তারাই সরকারে মহামান্য গভর্নরের কাছ থেকে আবার মুখ্যমন্ত্রীর শপথ নেওয়ার জন্য তারা ইনভাইট পাবে। এটাই বাস্তব সত্যি। কাজে মমতা বন্দ্যোপাধ্যায় একজন বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা চাই এই যে সবথেকে বড় উৎসব দুর্গাপূজা, সেটা চিরাচরিতভাবে সনাতনী ধর্মাবলম্বী মানুষের শ শ বছর ধরে হয়ে আসছে। আমাদের যেমন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমাদের শেষ নবী 1448 বছর আগে তিনি আমাদের কোরআনকে প্রতিষ্ঠা করে গেছে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পবিত্র ইসলাম ধর্মাবলম্বী মানুষের জন্য ফরজ করা হয়েছে। তেমনি দেবী দুর্গা, এটা অনেক দিনের একটা সনাতনী ধর্মাবলম্বীর উৎসব বা কালচার বা পূজা, সেটাকে আমরা চাই ভরতপুর থানার, ভরতপুর বিধানসভার দুটি থানা আছে, একটা ভরতপুর আর একটি সালার। আমি সেখানকার নির্বাচিত বিধায়ক হিসাবে আমার ভরতপুর ওয়ানের আটটা অঞ্চলের মধ্যে তিনটে পড়ে বড়ুয়া। আমার সহকর্মী বিধায়ক, সে যে কোনো কারণেই হোক জেল কাস্টডিতে আছে। আমি ভরতপুর ওয়ানের আটটা অঞ্চলের মানুষকেই আবেদন করব, শান্তিতে দুর্গা পূজা উদযাপিত হোক, কোনো মতেই কোনো জায়গায় যেন শান্তি বিঘ্নিত না হয়। আমাদের ওসি সাহেব আছেন, শিবনাথ মণ্ডল সাহেব, উনি যথেষ্টভাবেই সকলের সঙ্গে সহযোগিতা করবে, কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনার নির্দেশ, মা মাটি মানুষের সরকারের নেত্রীর নির্দেশ, আমরা কোনো মানুষেই সঙ্গে অসহযোগিতা করতে চাই না, পুলিশ প্রশাসনও করবে না। কিন্তু কেউ আইন ভাঙলে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা পুলিশকে নিতে হয় শান্তি প্রতিষ্ঠা রাখার জন্য। সেই জায়গায় কোনো কম্প্রোমাইজ হবে না। কাজেই আমি বলবো যে ভরতপুর সহ গোটা মুর্শিদাবাদ সহ গোটা বাংলার সনাতন ধর্মাবলম্বী মানুষের কাছে এই যে বিরাট উৎসব, আপনারা জানেন যে প্রকৃতির কাছে আমরা সবাইকে হার মানতে হয়। আমি গত দুদিন আগে কলকাতায় ঢুকেছিলাম মঙ্গলবার, যেখানে বাড়ি থেকে বেরিয়ে আমি 3 ঘন্টায় এমএলএ হোস্টেল কিড স্ট্রিটে পৌঁছে যাই। দুর্ভাগ্যবশত 2 ঘন্টা 40 মিনিটে এয়ারপোর্ট পৌঁছেছি, আর এয়ারপোর্ট থেকে বিধানসভা পৌঁছাতে আমার সময় লেগেছে 3.5 ঘন্টা, কারণ কলকাতা পুরো জলের তলায় চলে গেছিলো। এটারে কাউকে দায়ী করা যায় না, না মুখ্যমন্ত্রী, না পৌরমন্ত্রী, না মেয়র, না কাউকে। কারণ প্রশাসনই বা কী করবে? রাত্রের সোমবার দিনগত রাত্রিতে টানা 4 ঘন্টার বৃষ্টিতে একবারে জলমগ্ন হয়ে গেছে গোটা কলকাতা। তো সেই অবস্থায় জানেন, দুর্ভাগ্যবশত ইলেকট্রিতে শর্ট সার্কিট হয়ে প্রায় 11 জন মানুষের অকাল মৃত্যু হয়েছে। তার পাশে সরকার আছে, মুখ্যমন্ত্রী আছে, আমাদের মেয়র আছে, সবাই মিলে আমাদেরকে মানুষের সাথে থাকতে হবে। মানুষের অকাল মৃত্যু রক্ষা করা যায় না, এমনি স্বাভাবিক মৃত্যুও রক্ষা করা যায় না। মানুষ জন্মিয়েছে, তার মৃত্যু অবধারিত, সেটা কেউ আগে, কেউ পরে, কেউ সময়ে, কেউ অসময়ে। অনেকে আমরা বলি অসময়ে মৃত্যু, এটাও উপরওয়ালা নির্ধারণ করেন কার কোথায় কিভাবে মৃত্যু হবে। এটা মানুষের হাতে না, কোনো ওসির হাতে না, বিধায়কের হাতে না, মুখ্যমন্ত্রীর হাতেও না, পৌরমন্ত্রীর হাতেও না। কাজেই কলকাতায় যেটা ঘটেছে সেটা সত্যিই প্রাকৃতিক দুর্যোগ এবং এই প্রাকৃতিক দুর্যোগের জন্যই এই ঘটনা। মানুষ, আমি কালকেই কলকাতা থেকে দুপুরে ডিপার্চার নিয়ে এসেছি, তখন কালকেও স্বাভাবিক ছন্দে ছিল না কলকাতা। আজও আবহাওয়া খারাপ থাকার কথা আবহাওয়া দপ্তর থেকে যেটা বলেছে, আজকেও বা পুজোর কটা দিনও বিক্ষিপ্তভাবে অনেক জায়গাতে বৃষ্টি ফিষ্টি হবে। আপনাদের পুজো মণ্ডপে ঠাকুর দর্শন করতে, দেবী মায়ের দর্শন করতে হয়তো সমস্যা হবে, তবুও এটা কারো মানুষের হাতে না, প্রশাসনেরও হাতে না, বিরোধীদেরও হাতে না। কাজেই সকলকে বলবো ধৈর্য ধরুন এবং উপরওয়ালার প্রতি ভরসা রাখুন, আস্থা রাখুন, উপরওয়ালার কাছে আবেদন করুন যেন আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, চলাফেরা করতে পারি। উভয়ের সম্প্রীতি বজায় রাখার জন্য আমি আবেদন করে আপনাদের কাছে বক্তব্য শেষ করছি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।